নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানাই এই চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম। এই ভিডিওতে আপনারা জানবেন রামনবমী ঠিক কবে এবং পুজোর সময় এবং শুভ তিথি, এই রামনবমীর তাৎপর্য, এই দিন আপনাদের কি কি অবশ্যই পালনীয়। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রত্যেক বছর চৈত্র মাসে শুক্লপক্ষের নবমী তিথিতে রামনবমী উৎসব পালন করা হয়ে থাকে। এই দিনে ভগবান শ্রীরামের বিশেষ পুজো করার ঐতিহ্য রয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে রামনবমীতে শুভ কাজ কিছু করলে সমস্ত দুঃখ যন্ত্রণা থেকে আপনি লাভবান হবেন বা মুক্তি পেতে পারেন। চৈত্র মাসেই রামনবমী সাধারণত পালন করা হয়। এই দিনে ভগবান শ্রীরামের পুজো করা হয়। উপাসনা করলে সমস্যা দূরীভূত তো হয়ই। প্রতি বছর রামনবমী উৎসব সারা দেশে অত্যন্ত উৎসাহের সঙ্গেই পালন করা হয়ে থাকে। এই উৎসবটি পুরুষোত্তম ভগবান শ্রীরামের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। এই শুভক্ষণে ভগবান শ্রীরামের সঙ্গে দেবী সিদ্ধিদাত্রী এর পুজো করার রীতি রয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে ভগবান শ্রীরামের জন্ম হয়েছিল। এই কারণেই কিন্তু প্রত্যেক বছর এই দিনটি রামনবমী হিসাবে পালন করা হয়। রামনবমী দিনটিতে ভক্তরা জীবনের সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে পারেন, সুখ লাভ করতে পারেন, সমৃদ্ধি পেতে পারেন। এবার রামনবমীর তারিখ নিয়ে মানুষের মধ্যে কিন্তু একটু বিভ্রান্তি রয়েছে। 2025 সালে পঞ্চাঙ্গ অনুসারে চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিটি 5ই এপ্রিল সন্ধ্যা 7টা 25 মিনিটে শুরু হচ্ছে এবং পরের দিন অর্থাৎ 6ই এপ্রিল সন্ধ্যে 7টা 22 মিনিটে শেষ হবে। এইভাবেই রামনবমী উৎসব 6ই এপ্রিল এই বছর পালন করা হবে। এই দিনের শুভ মুহূর্তটা এবার জেনে নিই। 6ই এপ্রিল সকাল 11টা 8 থেকে দুপুর 1টা 39 মিনিট পর্যন্ত থাকছে শুভ সময় পুজোর জন্য। ব্রহ্ম মুহূর্তটি থাকছে ভোরবেলা 4টে 34 মিনিট থেকে ভোর 5টা 20 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে দুপুর 2টো 30 মিনিট থেকে শুরু করে 3টে 20 মিনিট পর্যন্ত। গোধূলির সময়টি থাকছে সন্ধ্যা 6টা 41 মিনিট থেকে শুরু করে সন্ধে 7টা 3 মিনিট পর্যন্ত। নিশিতা মুহূর্ত থাকছে রাত 12টা থেকে রাত 12টা 46 মিনিট পর্যন্ত। এই দিনের প্রতিকারের কিছু নিয়মকানুন জেনে নেওয়া যাক। কর্মে সাফল্য পেতে রামনবমীর এই শুভ তিথিতে ভগবান শ্রীরামের যথাযথ উপযুক্ত পুজো করুন। খাঁটি ঘি প্রদীপ জ্বালান, তাকে চন্দনের তিলক লাগান, শ্রীরামের স্তুতি পাঠ করুন। বিশ্বাস করুন যে এই প্রতিকার করলে ভক্ত তার সমস্ত কাজে সাফল্য অর্জন করবে, ভগবান সন্তুষ্ট হবে। এছাড়াও রামনবমীর দিনে খাদ্য এবং অর্থদান করা খুবই শুভ। এই সমাধান গ্রহণের মাধ্যমে সাধক ভগবান শ্রীরামের আশীর্বাদ লাভ করেন। এছাড়াও সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। এই দিনের তাৎপর্যও জেনে নেওয়া যাক। হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ এই উৎসব তো চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতেই পালন করা হয়, যা সাধারণত মার্চ বা এপ্রিল মাসে পড়ে। এই দিনে ভক্তরা ব্রত পালন করেন, রামায়ণ পাঠ করেন, ভজন এবং কীর্তনের আয়োজন করেন এবং মন্দিরে বিশেষ প্রার্থনা করেন। ভগবান শ্রীরামকে মর্যাদা পুরুষোত্তম বলা হয় এই কারণেই, কিন্তু তিনি সারা বছর সারা জীবন ধরেই তিনি ধর্ম এবং সত্য এবং কর্তব্য পালন করেছিলেন। রামনবমীর উৎসব আমাদের আদর্শ গ্রহণ করতে এবং সত্য এবং ন্যায়ের পথে চলতে অনুপ্রাণিত করে। হিন্দু ধর্মে রামনবমীর মতো শুভ অনুষ্ঠান কিন্তু খুব কমই আছে। এটি ধর্ম, সত্য, ন্যায় বিচার এবং মর্যাদার প্রতীক। ভগবান শ্রীরামের জন্মবার্ষিকী এই উৎসব ভক্তদের তাদের আদর্শ অনুসরণ করতে অনুপ্রাণিত করে, জীবনে সদ্গুণ এবং গ্রহণের বার্তা দেয়। শ্রীরাম ভগবান বিষ্ণুর সপ্তম অবতার হিসাবে বিবেচনা করা হয়, যিনি ধর্ম প্রতিষ্ঠা এবং অধর্মকে ধ্বংস করবার জন্য পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। এই দিনে ভক্তরা রামায়ণ এবং রামচরিত মানস পাঠ করেন, রাম কথা শোনেন, ভজন কীর্তনের মাধ্যমে ঈশ্বরকে স্মরণ করেন। ভগবান রাম তার জীবনে সত্য, ধর্ম, মর্যাদার অনুসারী ছিলেন। এই উৎসব আমাদের শেখায় যে আমাদের জীবনে সত্য এবং কর্তব্যের পথ অনুসরণ করা উচিত। রামনবমী বিভিন্ন সম্প্রদায়কে সংযুক্ত করার জন্য এবং সমাজে ভালোবাসা এবং শান্তি সম্প্রীতি প্রচারের সুযোগ দেয়। এই দিনে বিভিন্ন স্থানে ট্যাবলো শোভাযাত্রা বের করা হয়, যেখানে ভগবান রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমানকে দেখতে পাওয়া যায়।